সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় থেকে জ্ঞানযোগ 30 নং শ্লোকটি উপস্থাপন করবো। আসুন ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো নমো। বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা 30। সর্বে অপি এতে যজ্ঞবিদঃ যজ্ঞস্যপিতা কল্মষঃ যজ্ঞশিষ্ট অমৃতভুজঃ ইয়ান্তি ব্রহ্ম সনাতনম। অনুবাদ: এরা সকলেই যজ্ঞতত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান। তাৎপর্য: যজ্ঞাদি সম্পর্কিত পূর্বোক্ত বর্ণনায় জানতে পারা যায় যে দ্রব্যময় যজ্ঞ, তপময় যজ্ঞ, যাগ যজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ আদি অনুষ্ঠানে সাধারণ উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা। ইন্দ্রিয় সুখ ভোগের বাসনাই হচ্ছে ভবরোগের মূল কারণ। তাই ইন্দ্রিয় সুখের ভোগ বাসনা পরিত্যাগ না করতে পারলে সচ্চিদানন্দময় জীবনের স্তরে উন্নীত হওয়া সম্ভব নয়। এই স্তর হচ্ছে শাশ্বত ব্রহ্ম পরিবেশ। পূর্বোক্ত সবকটি যজ্ঞ পাপপূর্ণ জীবনের কলুষ থেকে মানুষকে মুক্ত করতে সাহায্য করে। এই আত্ম উন্নতির দ্বারা কেবল এই জীবনেই সুখ বৈভবের প্রাপ্তি হয় তাই নয়, তাছাড়া এই জীবনের শেষে নির্বিশেষ ব্রহ্মিক্য লাভ অথবা ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটা জানলাম যে আমাদের এই জীবনের পরেও আর একটা জীবন আছে, সেটা হচ্ছে আমাদের পরপারের জীবন এবং সেই জীবনের কোনো ক্ষয় নাই। যদি আমরা ভগবানের সান্নিধ্য লাভ লাভ করতে পারি, ভগবত চরণ লাভ করতে পারি, সেটাই হচ্ছে অক্ষয় ধাম হবে। তো সেই ভগবত চরণ লাভ করবার জন্য, ভগবানের ধাম লাভ করবার জন্য এবং অনাবিল শান্তি লাভের জন্য, অনাবিল শান্তি হচ্ছে ভগবত চরণ সেবা করা। তো সেই ভগবত চরণের সেবার অধিকার পাবার জন্য আমাদের কি করতে হবে? তো যজ্ঞ করতে হবে। সে কথা তো এতক্ষণ বলা হলো, শ্রীমদ্ ভগবতে স্বয়ং ভগবান বলেছেন। আর সেই জন্য কি করতে হবে? আমাদের ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ আত্মাকে কি করতে হবে? উন্নতির দিকে নিয়ে যেতে হবে। সেজন্য আমাদের সংযম করা উচিত। আত্ম উন্নতির জন্য সংযমী আমাদের হতে হবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। তবে তার আগে আমরা যে শুধু শ্রবণ করব তাই নয়, আমরা এটাকে কি করব, জীবনে অনুশীলন করার চেষ্টা করব। অবশ্যই আমরা কি করব, ইন্দ্রিয় দমনের মাধ্যমে সেই যে কথা হঠযোগের কথা বলবো, যে যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি, এই অষ্টাঙ্গ যোগের মাধ্যমে আমরা যেন ভগবত চরণ লাভের চেষ্টা করি, সেটাই হচ্ছে আমাদের পরম উদ্দেশ্য এবং পরম পাওয়া। তো আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।